হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো চলে আসলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে বয়লার মুরগি রান্না করব। তা কিভাবে বয়লার মুরগিটা রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই তো দেখো, এখানে আমি বয়লার মুরগিটা কেটে নিয়েছি। এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখো এখানে কি কি নিয়েছি, এই মশলাটুকু দিয়ে আমি মাখিয়ে নেব। এখানে হলুদ, মরিচ, জিরার গুঁড়া, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি সব ধরনের মশলা দিয়ে এই ব্রয়লার মুরগিটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। আগে আমি মশলাটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, তারপর দেখো এখানে আমি মুরগিটার সাথে সুন্দরভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এই তো দেখো খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন কিছুক্ষণের জন্য রেস্ট দিলাম। তারপর প্রায় দশ মিনিট পরে আমি এখন রান্না করতে চলে গেলাম। চুলায় দেখো আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দিতে হয়, এখানে আমি একটু বেশি পরিমাণে তেলটা দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দুটো ভাগ করে নিয়েছি। আর দিয়ে দিলাম খাল আর লং। দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দেখো এখনকার পেঁয়াজ যেহেতু নতুন পেঁয়াজ উঠেছে, আর সেই পেঁয়াজগুলো দেখতে কিন্তু লাল। দেখো আমি পেঁয়াজটা কুচি করে নেওয়ার পরেও অনেক জায়গায় কিন্তু লাল দেখা যাচ্ছে পেঁয়াজটা। দেখো এখন আমি পেঁয়াজটা মোটামুটি ভেজে নেব, একদম বেশি ভাজা ভাজবো না। এখানে এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা বাটা, আর এখানে নিয়ে নিলাম গরম মশলা বাটা। কারণ গরম মশলা বাটাটা আমি অল্প দিয়েছি, কারণ এখানে আমি আস্ত গরম মশলা দিয়েছি সেজন্য। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব লবণ। কারণ এই উপকরণগুলো দিয়ে আমি একবার মাখিয়ে নিয়েছি মাংসটা, এই জন্য আমি এখানে অল্প করে সব দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু পানি, কারণ বেশি পানি দিলে অনেকটাই পানি দেখা যাবে, সেজন্য অল্প করে পানি দিলাম যেন মশলাটা কষানো হয়ে যায়। দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি মাখানো সেই মাংসটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি উল্টাপাল্টা করে সুন্দরভাবে কষায় নিব, কারণ এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না। যে পানিটুকু দিয়েছি ওটুকু থেকে আর এই মাংসটুকু থেকেও পানি ছাড়বে, তাই আমি ভালোভাবে কষিয়ে নেব।
দেখতে পাচ্ছ আমি উল্টাপাল্টা করে ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদেরকে একটি খুশির খবর দেই, আমার চ্যানেলটা ইনশাল্লাহ মনিটাইজেশন হয়ে গেছে। তাই তোমরা আশা করি আমার পাশে থাকবে সবাই। আর যারাই আমার ভিডিওটা দেখবে অবশ্যই অ্যাড সহ দেখবে, আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করবে, আর সবাই একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আমরা অবশ্যই যেহেতু এই পর্যন্ত এগোতে পারছি, ইনশাল্লাহ বাকিটুকু আমরা পারবো। তাই সবাই সবার সাথে থাকতে চাই। আর যার ভিডিও যে দেখবা অবশ্যই ফুল ওয়াচ করে দিবা। দেখো আমি কথা বলতে বলতে এখানে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। মাংসটা কিন্তু আগে ভালোভাবে কষানো হয়েছে, তারপর আমি এখানে ঝোলের পানিটা দিয়েছি। একদম অল্প পরিমাণে ঝোলের পানিটা দিয়েছি, যেহেতু বয়লার মুরগি তাই বেশি পানি দিতে হয় না, অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়। তাই অল্প করে পানি এখানে আমি অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে জাল করে নিলাম। এই তো দেখো রান্নাটা হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।